সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা মাছ দিয়ে মাসকলাই ডাল রান্না করে দেখাবো। এই মাসকলাইয়ের ডাল অত্যন্ত সুস্বাদু হয়, সাথে যদি মাছ সহ অন্যান্য কিছু সুন্দরভাবে দেওয়া হয়। আমরা এই ভিডিওর মাধ্যমে অসাধারণভাবে এই মাসকলাইয়ের ডাল আজ রান্না করব। তাহলে চলুন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখে নিই এই মাসকলাইয়ের ডাল রান্নার অসাধারণ পদ্ধতি। আমরা এখানে মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমরা নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এরপর আমরা এখানে নিয়েছি রুই মাছ। আমরা স্বাদ মতো লবণ দিব। আমরা হলুদের গুঁড়া নিয়েছি। এখন কড়াইয়ে আমরা খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমরা রুই মাছ ভালোভাবে ভেজে নিব। আমাদের মাছ ভাজি করা হয়ে গেছে। আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজি করা হয়ে গেলে আমরা হলুদের গুঁড়া দিলাম, সামান্য পানি আমরা দিয়ে দিলাম, কারণ ডাউল রান্না করার জন্যে পানি লাগবে। এরপর আমরা ব্লেন্ডারে মাসকলাই পেস্ট করেছিলাম, সেটি এখন দিয়ে দিলাম। ভালোভাবে এই মাসকলাই আমরা মিশিয়ে নিব। অসাধারণ স্বাদ হবে আমাদের আজকের এই মাছ দিয়ে মাসকলাইয়ের ডাউল রান্না। আমরা এখানে অল্প আঁচে জাল দিব এবং মাঝে মাঝেই নেড়ে দিব। এখন আমরা রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমরা কাটা ছড়ানো রুই মাছও দিয়ে দিলাম।
আমরা ধনিয়া পাতা দিয়ে দিলাম, তাহলেই কিন্তু হয়ে গেল আমাদের অসাধারণ মাসকলাইয়ের ডাউল রান্না। আমরা এই মাসকলাইয়ের ডাউল রান্না করার জন্যে মাসকলাই নিয়েছিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, রুই মাছ, লবণ, হলুদ গুঁড়া, খাঁটি সরিষার তেল, এগুলোই কিন্তু ব্যবহার করেছি আজকের এই ভিডিওতে। আপনি চাইলে এভাবেই কিন্তু সুন্দর করে মাসকলাইয়ের ডাউল রান্না করতে পারেন। আল্লাহ হাফেজ।